হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর স্টার্টিংয়েই দেখছো খাওয়া দাওয়া, গ্রুপ, একটা হট্টগোল, সাজগোজ, খুব সুন্দরভাবে সব কিছু দেখতে পাচ্ছ। তো এটা ছিল হচ্ছে ক্লাবে। এই যে চারটে মানুষকে দেখছো, দুজনের ছিল অ্যানিভার্সারি আর দুজনের ছিল বার্থডে। তো সেটারই সেলিব্রেশন ছিল ক্লাবে। ক্লাব বলতে হচ্ছে হাজব্যান্ডদের ক্লাব, সেটাকে বর্তমানে আমরাও গ্রুপে একটা পরিণত করে ফেলেছি, পার্সোনালি ওয়াইফরা মিলেও। তো ওরা যে চাকরি করে সেখানে এই ক্লাব থেকেই ওরা প্র্যাকটিস করেছে, করে চাকরি টাকরি পেয়েছে। যতজন চাকরি পেয়েছে মোটামুটি সবাই আর তার ওয়াইফরা মিলেও মানে একটা খুব ভালো বন্ডিং আমাদের হয়েছে আর কি। একসাথে ঘুরতে যাওয়া থেকে একসাথে অনুষ্ঠান ওকেশানে অ্যাটেন্ড করতে করতে আমরা একে অপরের সঙ্গে যথেষ্ট ভালোভাবে পরিচিত হয়ে গেছি। আর আমরা বউয়েরা মিলে তো বন্ধুই হয়ে গেছি, গ্রুপ হয়ে গেছে। আমরা ঘোরা বেড়ানো মানে আমরা নিজেরাই, আর হাজব্যান্ডদেরও লাগে না, এখন আমরা নিজেরা নিজেরাই সব প্ল্যান করে ফেলি, এ করে ফেলি। তো আমরা প্রচণ্ড এনজয় করি, ঘুরে বেড়াই। তো এই যে গান চলছিলো বলে বৌদি নাচতে শুরু করে দিয়েছে। বৌদি মানে হচ্ছে এই যে পলাশদা, পলাশদা হলেন যে এই উনি হচ্ছেন এই ক্লাবের গাছের মতো। তো ওনার ছাওয়াতেই এত সবাইকে যে দেখছো, সবাই হচ্ছে ওনার ছায়াতেই যাকে বলে। তো প্রত্যেকটা ছেলের চাকরির পিছনে ওই মানুষের ওই মানুষটির অবদান অনেক অনেক। ওনার প্র্যাকটিস করানো, ওনার গাইডেন্স না থাকলে আজ হয়তো আমাদের হাজব্যান্ডরা কেউই এই জায়গায় গিয়ে পৌঁছাতে পারতেন পারতো না আর কি। তো ওটাই হচ্ছে বৌদি আর দাদার পরিচয়। আর বাকি তো এরা আছেই। এরা হচ্ছে জন্মদিন ছিল কুণাল, এটা হচ্ছে কুণাল, তো ওর জন্মদিন ছিল, কেক কাট করলো আর গিফটও বৌদি সবাইকে দিয়ে দিচ্ছিলো, সবার তরফ থেকে বৌদি দিয়ে দিচ্ছিলো। আর সবাই মিলে প্রচুর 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 মজা করেছি। তো এরকম মাঝে মাঝেই আমাদের কারো বার্থডে পার্টি, তো কারো অ্যানিভার্সারি পার্টি, এটা ওটা পার্টি হতেই থাকে। তো সেটা বেশ ভালো করেই কাটে। তো তারপর লাস্টে এদের অ্যানিভার্সারি সেলিব্রেশন, বার্থডেগুলো ফার্স্ট সেলিব্রেশন হওয়ার পরে অ্যানিভার্সারিতে এবার এদেরকে ধরেছিল কি মালা বদল কর, সিঁদুর দান কর, সব কর। কৌশিক বলে নে নে নিজে নিজেই পরে নিচ্ছে, ওনা একটু লজ্জা পাচ্ছিলো, স্বাভাবিক, এত সবার মধ্যে লজ্জা পাওয়াটা স্বাভাবিক। তো ওরা একসাথে <laughs> মালা বদল করে নিয়েছিল, তারপর কেক টেক কেটে বেশ মজা করছিল। তারপর ওকে সিঁদুর টিঁদুরও পরাতে বলছিল, তো পরিয়েওছে, তারপর সিঁদুর টিঁদুর পরা পরিয়েও ছিল। তো বেশ মজা করেই আমাদের বেশ সন্ধ্যাটা কেটেছিল। তবে আমরা সকালবেলায় ফিরেছিলাম, আর ফিরে সন্ধ্যেবেলায়, বাট একটু টায়ার্ড তো আমি ছিলামই, বাট তাও এত সবার আনন্দ হইচই এনজয় দেখে আর কোথায় টায়ার্ডনেস, আমরাও খুব মেতে গেছিলাম এই মানে অনুষ্ঠানে। তো এই যে সিঁদুর সিঁদুর পরাচ্ছিলো, সিঁদুর দান হচ্ছিলো, তো আর মৌমিতাকে বেশ সুন্দর লাগছিল। তো একটু বরেরা নিজে থেকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিলে, উফ, এগুলো তো একটা মুমেন্ট বলো তো। এই সময় লজ্জা পাওয়াটাও সাজে, আর মেয়েদের মুখ তো সত্যি খুব মিষ্টি লাগে। বরেরা যদি আবার পাশে থেকে নিচে থেকে মালা পরিয়ে দেয়, সিঁদুর পরিয়ে দেয়, বিয়ের দিন মনে করিয়ে মনে করিয়ে দেওয়া হয় তাকে, তো খুবই একটা সুন্দর মুহূর্ত কেটেছিল।
তারপর খাওয়া দাওয়াতে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, স্যালাড, আর তার সাথে ছিল হচ্ছে মিষ্টি। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট হয়ে গিয়েছিলো প্রায় দশটা সাড়ে দশটার মধ্যে। তো এই যে এবার ফটো তোলার পালা, অনেক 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 ফটো তুলেছি জানো আমরা, কিন্তু সবার তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই দু তিনটে ছবি শেয়ার করলাম। আর তারপর তো ফিরে পড়েছিলাম রাত্রিবেলা। আবার ফেরবার সময় কী হয়েছে দেখো, রাস্তার সাথে একটা কচি ডগি দেখতে পেয়েছিলো আমার বর, আর আমার ছেলে কাঁদছিল বলে তুলে বাড়ি নিয়ে এসেছিলো, ভাবি বলে এক্ষুনি দিয়ে আয়। তো এইভাবেই সেই দিন রাতটা শেষ হতে আবার নেক্সট ডে সকালবেলা আমি ভিডিও করতে শুরু করে দিই। তবে দেখি বুঝতে পারছি এটা আমাদের রুম নয়, এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে। রেডি হয়ে সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম মামা শ্বশুর বাড়িতে। তো আমার হচ্ছে মামা শ্বশুরের ছেলে মানে হচ্ছে দাদা ভাইয়ের বিয়ে ছিল, তো শ্বশুর বাড়ি থেকে সব খাট বিছানা আলমারি পাঠিয়েছিল, সেগুলোই ভিডিও করছিলাম আর আমিও সুন্দর করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো সকাল সকাল মামা শ্বশুর বাড়ি যাওয়ার কারণ হচ্ছে এই যে সবাই মিলে বেরিয়ে গেছিলাম হচ্ছে আমরা শপিং করতে। তো দাদার বিয়ে উপলক্ষে আমরা কলকাতা বড়বাজারে যাচ্ছিলাম, বিয়ের যত যা শপিং সব শপিং করার জন্য যাচ্ছিলাম। তবে কী হয়েছে জানো তো, ভিডিওটা না আমি কিছুটা কিছুক্ষণ করতে পেরেছিলাম, তারপর আর করাই হয়নি, কেননা এত প্রেশার পড়ে গিয়েছিলো। বিয়ের দিনের হেন জিনিসটা নেই যেটা কিনতে হয়নি আমাদের, শাড়ি থেকে শুরু করে নিতকনে থেকে শুরু করে ট্রে থেকে শুরু করে তত্ত্বতে যা দেওয়া হবে সব জিনিস থেকে শুরু করে বৌদির ইচ অ্যান্ড এভরিথিং জিনিস। তারপর যাওয়ার সময় আবার আমার বর বলে কি চল ক্যান্টিন থেকে ঘুরে যাবো, কিছু সামান নেওয়ার আছে নিয়ে যাবো, তো সেগুলো নিয়ে একেবারে বড় বাজারে এই দেখো পৌঁছে গেছি। তবে এরপর আমি আর ভিডিও করতে পারিনি, কেন কি এত বিজি হয়ে গেছিলাম কেনাকাটিতে, এত শপিং না আমাদের বিকাল ছ সন্ধ্যে ছটা বেজে গেছিলো বাড়ি যেতে, মানে সন্ধ্যেবেলা ছটা এখান থেকে বেরিয়েছিলাম, বাড়ি যেতে যেতে নটা বেজে গেছিলো। তাও তারপর এটা হচ্ছে তারপরের নেক্সট দিনের ভিডিও। তো পুতুসোনাকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে চুল কাট করতে, বিয়ে বাড়ি বলে কথা, সাজগোজ তো করতে হবেই।
ওই আয়না দিয়ে ভাইয়ের দিকে দেখো, ভাইয়ের দিকে, হয়তো ভাইয়ের দিকে, ভাই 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 দাদা ভাইটা কি সুন্দর বসে আছে, খালি দেখ, খালি দেখ, খালি দেখ, খালি ভাই খালি কিরম বসে আছে, সুন্দর গুড ছেলে আমার ভাই।
ওই দেখো, ওই দেখো কি সুন্দর, ওইখানে কি সুন্দর চুল কাটছে। ইরি আহ
ভাইয়ের মতো বসলে তবে চুল কাটা ভালো হবে, তা বলে দিচ্ছি আমি।
কি সুন্দর লাগছে সোনাটাকে। একটু আয়না দেখতে ভালোবাসে এমনি, বাড়িতেও কিছু জামা পরে দিলে যদি বলি যাও আয়নাটা দেখে এসো, ছুটতে গিয়ে আয়না দেখতে যাবে।
ভাইটা ভালো ছেলে, তা গুড ছেলে। হ্যাঁ ভাইটা বসে বসে আছে, ভাইটা বসে আছে তা, হ্যাঁ বাহ গুড ছেলে, গুড ছেলে।
এই তো হয়ে গেছে।
এই তো।
তারপর একেবারে সন্ধ্যাবেলা ভিডিও নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল বিয়ের আগের দিন রাত সন্ধ্যাবেলার ভিডিও। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম হচ্ছে তত্ত্ব সাজাতে। তো সেরকম মামার বাড়িতে না কেউ নেই, মানে ইয়ে দাদা একাই, মামা মামিমা আর দাদা। তো বলেছিল সবাইকে আসতে, তত্ত্ব টত্ত্বগুলো সাজিয়ে দিতে, অনেকগুলো তত্ত্ব ছিল। তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম তত্ত্ব সাজাতে। আমার বর কিচ্ছু করেনি, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তাই ওকে বলছিলাম তুমি শুধু দেখতে এসেছো, দাদার বিয়ে বলে কথা, কাজ করো। বাট সব মানে প্যাক করেছে রাজ, ও ওই করেছে সব প্যাকিংগুলো, আর যথেষ্ট ভালোভাবে ধৈর্য নিয়ে করেছে। সিরিয়াসলি রাজ যেভাবে ধৈর্য নিয়ে করে, আমার বরকে সেই রাগাচ্ছিলাম আমরা যে তুই এসেছিস প্যাকিং করতে আর এসে রাজ করছে, আর তুই দেখ খালি ঘুরছিস বেড়াচ্ছিস। আর সত্যিই তাই, আমার বর খালি ল্যাদ দিয়েছে, ও কিচ্ছু করেনি, কিন্তু যা করেছে সব রাজ করেছে।
আর হচ্ছে করেছে, আমরা না কেনাকাটি করেছি, তবু একটু ক্রেডিট নিয়ে নিলাম। আর এই যে দেখো আবার হচ্ছে নেক্সট ডে সকালবেলা একেবারে ভিডিও নিয়ে চলে এসেছি। নেক্সট ডে সকালবেলা এসেই দেখি আমরা গায়ে হলুদের জন্য মেয়ের বাড়িতে হলুদ পাঠাবে বলে আগে ভাগে হলুদ দিয়ে পাঠিয়ে দিয়েছে, পরে আবার বেলায় গায়ে হলুদ হয়েছিল। তো এই যে বাপিও যাচ্ছিলো এদিক থেকে আশীর্বাদ করতে, তো সব তত্ত্ব ট্রে সব গাড়িতে লোড করছিল। আর হচ্ছে আমরা আসার কিছুক্ষণ পরেই মানে এসে দেখছিলাম ওই ওখানটা হচ্ছিলো, মানে তেল টেলগুলো হলুদ টলুদগুলো দিচ্ছিলো। তারপরে এই যে সব ফটো তোলার পালা, বিয়ে বাড়ি মানে তো ক্যামেরাম্যান ফটো ভিডিও তো আছেই, আর আমিও সাইড দিয়ে একটু টুকুস করে ভিডিও করে নিয়েছিলাম। তারপর আবার বেলায় গায়ে হলুদ টায়ে হলুদ হয়ে যাওয়ার পরে আমি ভিডিও করছিলাম যখন হচ্ছে চান করাতে নিয়ে যাওয়া হয়েছিলো, কেননা আমাকে আমিও রেও হয়েছিলাম, যার জন্য আমি আর ভিডিও করার সুযোগ বা কিছু পাইনি। এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি আর পুকুরঘাটে নামিনি, কেন কি আমি স্নান টান করে এসেছিলাম। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি পনেরো মিনিট মতো দূরে, তো আমি শাড়ি টাড়ি কিছু এক্সট্রা আনিনি, তো আমি আর সেই জন্য জলে নামিনি। তো ওপর থেকেই আমি রেওর কাজ করে দিয়েছিলাম, দিয়ে চলে এসেছিলাম। তারপরে যে তোমাদের সাথে কিছু ছবিও শেয়ার করে দিলাম, যেহেতু আমি ভিডিও করতে পারিনি ঠিকঠাকভাবে, তাই আর কি বলবো, তাই ছবিগুলি কিছু কিছু স্টিল টিল শেয়ার করে দিলাম। আসলে এত বিজি না, আবার তার উপর মানে এত বিজি বলতে কী বলতো, পুতু সোনাকে নিয়ে আমি বড্ড মানে বিজি হয়ে গেছিলাম, কেন কি ওকে টাইমে টাইমে খাওয়ানো, ওকে টাইমে টাইমে নিয়ে যাওয়া আসা, চেঞ্জ করা, এ করা, চান করানো, এইসবের জন্যই আর কি। তারপর ওখানে সব মিটে যাওয়ার পর দুপুরবেলা খাওয়া দাওয়াও হয়ে গেছিলো, হয়ে সবাই যে শাড়িগুলো পরে আছে দেখছো, সব শাড়িগুলি হচ্ছে মামি দিয়েছিল রেওদেরকে। আর আমি তো শাড়ি আনিনি, মানে আমি শাড়িটা এনেছিলাম কিন্তু তখন ব্লাউজ ট্লাউজ এক্সট্রা আর কিছু আনিনি, ওই জন্য আর চেঞ্জ করিনি। তো একেবারে রাত্রে সন্ধে বাড়ি চলে এসেছিলাম বিকালবেলা, এসে একেবারে রেডি হয়ে সন্ধেবেলা আমরা বরযাত্রী বেরিয়ে পড়েছি। তো বাপি এক তারপর একটা গাড়ি বলেছিল আমাদের বাড়ির কাছ থেকে আনতে যেতে, তো সেই গাড়িটা আমাদের বাড়ির কাছ থেকে আনতে গেছিলো। গিয়ে মামাদের এখানে এসে সব মিলে একসঙ্গে হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তাও যেন আমরা কখন পৌঁছেছি বরযাত্রী, বরযাত্রী পৌঁছেছি আমরা দশটার সময়।
করবো তাহলে আমরা কোনো ব্রেকটা ঢুকতে দিয়ে এসেছি ওখানে। কেন আমি কি করেছি?
টমেটো বলছে যে সব
টাকা লিক হয়ে গেলে আমরা কি করবো?
ও সব থেকে বড়, বলছে ও সব থেকে বড়, কি সব দোষ কেষ্টর।
হ্যাঁ, আমার তো আমি তো গাড়িটা আমার নিয়ে এসেছি।
তারপর বর ঢুকে যাওয়ার পর এই যে আমরা চলে গেছিলাম বউয়ের কাছে, বউ বসেছে সেখানে দেখতে বেশ সুন্দর করে সাজিয়েছিল। আর বারবার ভিডিওতে শুনছিলেন না সব দোষ কেষ্টদার, সব দোষ কেষ্টদার, ওটার কাহিনিটা পরে বলছি। আর এই যে এদিকে হচ্ছে বিয়েটাও স্টার্ট হয়ে গিয়েছিলো, আর আমরা ওদিকে ছিলাম।
হচ্ছে খাওয়া দাওয়ার ওখানে মানে স্টার্টারে যা করেছিলো সেগুলো খাচ্ছিলাম, ততক্ষণের দিকে বিয়ে শুরু হয়ে গেছিলো। তো আমি তাড়াহুড়ো করে ছুটে ছুটে আসছিলাম বিয়ে দেখবো বলে। তবে ঠান্ডাটাও পড়েছিল হালকা হালকা, সৌ সৌভিক দাদার বেশ ঠান্ডা লাগছিলো দেখেই বোঝা যাচ্ছিলো, আর টেনশান তো ছিলই, চোখ মুখে সেটা ভালোভাবেই ফুটে উঠছিলো। এবার বলি সব দোষ কেন, কারণ না রাস্তায় আস্তে আস্তে এত লেট হচ্ছিলো, ওদের গাড়ি বরের গাড়ির চাকা লিক হয়ে গিয়েছিলো, ওটা সারানোর জন্য মানে প্রায় আমাদের দু ঘন্টার কাছে লেট হয়ে গিয়েছিলো। তো যার জন্য সবাই ও দোষ দিচ্ছিলো কেষ্টদাকে, সেরকম কিছু ব্যাপার না। আর নেক্সট ডে আবার এটা চলে এসেছিলাম একেবারে নেক্সট ডের ভিডিও নিয়ে। নেক্সট ডে সকালবেলা রেডি হয়ে নিয়েছিলাম আমি, হচ্ছে আবার যাবো বলে বিয়ে বাড়ি।
আবার ওদেরও কেস জড়িয়ে আছে।
ওইটা হাজার হবে।
গিয়েই চলে গিয়েছিলাম হচ্ছে ঘর আটকানোর লাইনে, তো তার জন্য ওই তর্কাতর্কিতে বেশ আর ভিডিও করা হয়নি। তারপর একেবারে রাত্রেবেলা, রাত্রেবেলাও আমি সেরকম ভিডিও করতে পারিনি, সবাই নাচানাচি করতে এত বিজি হয়ে পড়েছিলাম কি আর বলবো। তো তারপর সব নাচানাচি করে আর করে অনেকটা রাত হয়ে গিয়েছিলো। এইসব নাচানাচির চক্করে আমি সেরকমভাবে সত্যি ভিডিও করতে পারিনি, বর বউয়ের ছবিও দেখাতে পারিনি, তাই স্টিল ছবি কিছু শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। বিয়েবাড়ির দুদিন এতবার মামার বাড়ি আর বাড়ি যাতায়াত করেছি কি আর বলবো তোমাদেরকে, কাছাকাছি বিয়েবাড়ি হলেও মুশকিল এই আর কি। চলো আজ এতটুকুই, সবাইকে জানাই bye, thank you for watching.